পাহাড়ের কোলে ছোট্ট এক স্বর্গরাজ্য, যেখানে মেঘের লুকোচুরি খেলা আর কাঞ্চনজঙ্ঘার শুভ্র চূড়া মন কেড়ে নেয়। একটি ভারতের সবচেয়ে ছোট এবং অন্যতম সুন্দর রাজ্য সিকিম। কিন্তু আজকে সিকিম যে এক সময় স্বাধীন একটি রাষ্ট্র ছিল, সে কথা কি আমরা জানি? কিভাবে একটি স্বাধীন দেশ ভারতের বাইশতম রাজ্যে পরিণত হলো? আজকের ভিডিওতে আমরা জানব সেই রোমাঞ্চকর এবং বিতর্কিত ইতিহাস। সিকিমের ইতিহাস তিনশো বছরেরও বেশি পুরনো। এখানে শাসন করত নামগিয়াল রাজবংশ, যার রাজাদের উপাধি ছিল চোগিয়াল। আঠেরোশো শতাব্দীতে নেপাল ও ভুটানের সঙ্গে তাদের একাধিক যুদ্ধ হয়। এরপর ব্রিটিশরা এই অঞ্চলে প্রবেশ করে। আঠেরোশো একষট্টি সালে ব্রিটিশদের সঙ্গে চুক্তির পর সিকিম ব্রিটিশ ভারতের একটি আশ্রিত রাজ্যে পরিণত হয়। ব্রিটিশরা সিকিমের পররাষ্ট্র ও প্রতিরক্ষা নিয়ন্ত্রণ করত, কিন্তু অভ্যন্তরীণ বিষয়ে সিকিম অনেকটাই স্বাধীন ছিল। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হওয়ার পর ব্রিটিশরা চলে যায়। তখন ভারতের সামনে বড় চ্যালেঞ্জ ছিল দেশীয় রাজ্যগুলোকে একত্রিত করা। সর্দার বল্লভভাই প্যাটেলের নেতৃত্বে বেশিরভাগ রাজ্য ভারতে যুক্ত হলেও সিকিম ছিল এক ব্যতিক্রম। উনিশশো পঞ্চাশ সালে ভারত ও সিকিমের মধ্যে একটি নতুন চুক্তি হয়। এই চুক্তি অনুযায়ী সিকিম ভারতের প্রোটেক্টোরেট বা আশ্রিত রাজ্য হিসেবে থাকবে। ভারত সিকিমের প্রতিরক্ষা, পররাষ্ট্র এবং যোগাযোগ ব্যবস্থার দায়িত্ব নেবে, কিন্তু সিকিম তার নিজস্ব অভ্যন্তরীণ স্বায়ত্তশাসন ধরে রাখবে। পঞ্চাশের দশক থেকে সিকিমে রাজনৈতিক অস্থিরতা বাড়তে থাকে। মূল সমস্যা ছিল দুটি। প্রথমত, রাজতন্ত্রের বিরুদ্ধে গণতন্ত্রের আকাঙ্ক্ষা। সিকিমের নেপালি বংশোদ্ভূত বিশাল জনগোষ্ঠী, যারা সংখ্যায় বেশি, রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে প্রান্তিক ছিল, তারা গণতান্ত্রিক অধিকার দাবি করে। দ্বিতীয়ত, সিকিমের শেষ চোগিয়াল পালদেন থন্ডুপ নামগিয়ালের শাসন নিয়ে জনগণের মধ্যে অসন্তোষ বাড়ছিল। অনেকে মনে করতেন তিনি সিকিমকে বিদেশি প্রভাব, বিশেষত তার মার্কিন স্ত্রী হোপ কুকের অধীনে নিয়ে যাচ্ছেন। এই পরিস্থিতিতে সিকিমে গণতান্ত্রিক আন্দোলন জোরদার হয়। সিকিম ন্যাশনাল কংগ্রেস এবং সিকিম জনতা কংগ্রেসের মতো রাজনৈতিক দলগুলো গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আন্দোলন শুরু করে। এই আন্দোলনগুলির প্রধান নেতা ছিলেন কাজী লেন্দুপ দর্জি। তিনি ছিলেন রাজতন্ত্রের কট্টর বিরোধী এবং ভারতের সঙ্গে সিকিমের সম্পর্ক আরও দৃঢ় করার পক্ষে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর ভারত তার উত্তর পূর্ব সীমান্তের ভূ রাজনৈতিক গুরুত্ব আরও ভালোভাবে উপলব্ধি করে। চীন এবং নেপালের মতো প্রতিবেশী দেশের উপস্থিতি ভারতকে সিকিম নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করে। এই সময় ভারতের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী।
তিনি সিকিমকে সম্পূর্ণভাবে ভারতের অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেন। সিকিমের গণতন্ত্রপন্থী আন্দোলনকারীদের সমর্থন নিতে থাকে। উনিশশো চুয়াত্তর সালে সিকিমের নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে কাজী লেন্দুপ দর্জির দল বিপুল ভোটে জয়লাভ করে। নতুন সরকার ভারতের সঙ্গে সম্পর্কের উন্নতির জন্য একটি বিল পাশ করে। এর ফলস্বরূপ ভারতীয় সংবিধানের পঁয়ত্রিশতম সংশোধনী বিলের মাধ্যমে সিকিম ভারতের একটি সহযোগী রাজ্য অ্যাসোসিয়েটেড স্টেট হিসেবে স্বীকৃতি পায়। তবে মূল পরিবর্তন আসে উনিশশো পঁচাত্তর সালে। নয় এপ্রিল ভারতীয় সেনাবাহিনী গ্যাংটকের রাজপ্রাসাদ দখল নেয় এবং মাত্র কুড়ি মিনিটের মধ্যে সিকিমের রাজকীয় গার্ডদের নিরস্ত্র করে। এরপর চোদ্দোই এপ্রিল সিকিমে একটি গণভোট অনুষ্ঠিত হয়। গণভোটের ফলাফল সাতানব্বই দশমিক পাঁচ পাঁচ শতাংশ মানুষ সিকিমকে ভারতের সঙ্গে যুক্ত করার পক্ষে ভোট দেয়। এই গণভোটের বৈধতা নিয়ে বিতর্ক থাকলেও ভারত সরকার এই ফলাফলকে স্বীকৃতি দেয়। উনিশশো পঁচাত্তর সালের ষোলোই মে ভারতীয় সংবিধানের ছত্রিশতম সংশোধনী কার্যকর হয়। এর মাধ্যমে পঁয়ত্রিশতম সংশোধনী বাতিল করা হয় এবং সিকিম ভারতের বাইশতম পূর্ণাঙ্গ রাজ্যে পরিণত হয়। নামগিয়াল রাজতন্ত্রের তিনশো বছরের শাসনের অবসান ঘটে এবং কাজী লেন্দুপ দর্জি সিকিমের প্রথম মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব নেয়। এইভাবেই একটি স্বাধীন রাষ্ট্র থেকে ভারতের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে সিকিম। ভারতের অংশ হওয়ার পর সিকিম অর্থনৈতিক ও সামাজিক দিক থেকে অনেক এগিয়ে গেছে। বর্তমানে এটি ভারতের অন্যতম সমৃদ্ধ এবং পরিবেশ সচেতন রাজ্য। সিকিমের ভারতভুক্তি একটি জটিল ঐতিহাসিক অধ্যায়। একদিকে রাজতন্ত্রের পতন এবং গণতন্ত্রের বিজয়, অন্যদিকে একটি স্বাধীন রাষ্ট্রের বিলুপ্তি। এই ঘটনা আন্তর্জাতিক কূটনীতি ও ভারতের অভ্যন্তরীণ রাজনীতির এক গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত হয়ে থাকবে। সিকিমের ইতিহাস আমাদের মনে করিয়ে দেয় ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে ছোট্ট এক রাজ্যে টিকে থাকা কতটা কঠিন হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এমন আরও আকর্ষণীয় ঐতিহাসিক ঘটনা জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।